বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো, দেখুন যে আজকের আলোচনাটি হবে চোখের ভ্রু স্বপ্ন দেখলে কি হয় এবং চোখ স্বপ্ন দেখলে কি হয়, এই বিষয়ে আজকে আপনাদের সামনে এই আলোচনাটি করব। চোখের ভ্রু স্বপ্নে দেখা দিন ধর্মের হেফাজত এবং উন্নত চরিত্রের অধিকারী বোঝায় এবং এদের কমি বেশি বা সৌন্দর্য তাদের দিন ধর্ম এবং চরিত্রের কমি বেশি বা সৌন্দর্য বোঝাবে। এবার আসি যে চোখের ভুরু বিষয়। ভুরুদয়ের চুলগুলো ঘন এবং পুরুষ হওয়ার প্রশংসনীয়, কেননা মহিলারা তাদের সৌন্দর্য বৃদ্ধির জন্য দ্রুত কাজল ব্যবহার করে থাকে। আচ্ছা, তো এবার আসি যে চোখের ভ্রু স্বপ্নে দেখা মানুষের ভালো অবস্থা, উত্তম দিন এবং মর্যাদার প্রতি ইঙ্গিত করে। এতে এদের ত্রুটি বিচ্যুত উল্লেখিত জিনিসের ত্রুটি বিচ্যুত বোঝায়। এবার আসবো চোখ স্বপ্নে দেখা। চোখ স্বপ্নে দেখা আমাদের এটি কি বোঝানো হয়? যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার চক্ষু দুটি বিনদেশি কোনো অপরিচিত লোকের চক্ষু, তবে এ ইঙ্গিত করে যে তার দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যাবে এবং অন্য লোক তাকে রাস্তা চলতে সাহায্য করবে। আর লোকটি যদি অপরিচিত হয় তবে সে স্বপ্নদ্রষ্টা তার বিনদেশীয় মেয়েকে বিবাহ করবে এবং তার দ্বারা অনেক লাভবান হবে। আচ্ছা, তো এবার আসি যে যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে তার চক্ষু দুটি নষ্ট হয়ে গিয়েছে, তবে তার সন্তান সন্ততি মারা যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে বিদেশে থাকা অবস্থায় দেখে তবে তার চক্ষু দুটি অন্ধ হয়ে গিয়েছে, তবে এরকম স্বপ্ন যদি কেউ দেখে থাকে এ ইঙ্গিত করে যে তার বিদেশ সফর দীর্ঘায়িত হবে, এমনকি বিদেশে সে সেখানেই তার দাফন হয়ে যেতে পারে। আচ্ছা, তো এবার আমি আজকে আলোচনাটি আবার একটি নিয়ে আসলাম, সেটি হলো যে কাল চোখ স্বপ্নে দেখা, কালো চক্ষু স্বপ্ন দেখা, এটি কি বোঝানো হবে? যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার চোখ গন্ধমি বা ধানি রঙের দেখে, তবে সে কোনো সত্য নিষ্ঠা মহিলাকে সন্দেহের দৃষ্টিতে দেখবে। আচ্ছা, কথাটি আমি আবার বলছি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার চক্ষু গন্ধমি বা ধানি রং এর দেখে, তবে সে কোনো সত্যনিষ্ঠা মহিলাকে সন্দেহের চোখে দেখবে। স্বপ্নে চক্ষু দেখা দিন বোঝায়, নীল বা বিদআত বোঝায়। এবার আসি গোলাপি রঙের চোখ গোলাপি রঙের চোখ দিনের বিরুদ্ধাচরণ বোঝায়। সবুজ রঙের চোখ এমন দিন ধর্ম বোঝায় যা অন্যান্য সমস্ত ধর্মের বিরোধী হবে। আচ্ছা, তো এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার অন্তরের এক বা একাধিক চোখ রয়েছে, তবে তার চোখের জ্যোতি অনুযায়ী দিন ধর্মের কল্যাণ বোঝাবে। আচ্ছা, তো এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে চোখের দ্বারা সে জেনা করছে, তবে সে মহিলাদের প্রতি কুনজরে তাকাবে। এবার আসি দৃষ্টিশক্তি সম্পর্কীয় স্বপ্ন দেখা। দৃষ্টিশক্তি সম্পর্কীয় স্বপ্নে দেখা যে বিষয়টি, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনাটি তুলে ধরব। যে বর্ণিত আছে যে হাজ্জাজ ইবনে ইউসুফ স্বপ্নে দেখলেন যে তার চক্ষু দুটি তার কোলে পতিত হয়েছে, ফলত তার ভাই মোহাম্মদ এবং ছেলে মোহাম্মদ উভয়ই মৃত্যুর সংবাদ তার নিকট পৌঁছালো। তো এবার আসি, বর্ণিত আছে কোনো ইহুদি আকাশে ঝর্ণা বা প্রবাহিত ঝর্ণা দেখল। বারহামির নিকট ঘটনা বর্ণনা করলে উত্তরে তিনি বললেন, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তুমি সম্পদ লাভ করবে। আচ্ছা, এবার আসি, উক্ত স্বপ্ন যদি কোনো কারিগর বা পেশাজীবী দেখে, তবে উক্ত পেশা বা কারিগরির মাধ্যমে সম্পদ হাসিল করবে। আচ্ছা, এবার আসি, দৃষ্টিশক্তি প্রখরতা এটা সকল মানুষের জন্য প্রশংসনীয়, আর দৃষ্টিশক্তির দুর্বলতা এ ইঙ্গিত করে যে সে অচিরেই মানুষের মুখাপেক্ষী হবে এবং দরিদ্র ও পরমুখাপেক্ষী হবে, কেননা মানুষের সম্পদ চোখের সমতুল্য। আচ্ছা, যদি সন্তান সন্ততিওয়ালা ব্যক্তি উক্ত স্বপ্ন দেখে, তবে এই ইঙ্গিত করে যে সন্তানেরা বিমার হবে। সন্তানদের বিশেষভাবে দেখা যায় এই স্বপ্নের ব্যাখ্যাটি আসে, তাদের অনেক ধরনের রোগে আক্রান্ত হবে, কেননা সন্তানেরা দু চোখের মতোই প্রিয়। আচ্ছা, তো এবার আসি চোখের পাতা স্বপ্নে দেখা। চোখের পাতা স্বপ্নে দেখলে কি হয়? যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে তার চোখের পলকের ছায়ায় তলে বসে আছে, আর লোকটি যদি দিনদার এবং ইলমওয়ালা হয়, তবে সে দিনের ছায়াতলে জীবন যাপন করবে। আর যদি দুনিয়ায় হয়, তবে সে পরের সম্পদ লুটবে এবং তা লুকাবে বা আত্মসাৎ করবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার দু চোখের কোনো পাতা এবং পলকই নেই, তবে সে দিনের বিধানগুলোর ক্ষতি সাধন করবে। কে তার পলকগুলো মূল সহ, কে তার পলকগুলো, চোখের পলকগুলো মূল সহ উপড়িয়ে ফেলেছে, তবে তার শত্রু তাকে ধর্ম সম্বন্ধে উপদেশ দেবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে চোখের পলকের লোমগুলো সাদা হয়ে গিয়েছে, তবে এমন কোনো রোগের ইঙ্গিত করে যে যা তার মাথা বা চোখ বা কান বা চোয়াল আক্রান্ত করবে। এবার আসি চোখের পাতা পলক স্বপ্নে দেখা। ব্যাখ্যা দিনের হেফাজত বোঝায়, কেননা এটা চোখের হেফাজতের জন্য দ্রুত, এটা চোখের হেফাজতের জন্য ভুরুর চেয়ে বেশি উপকারী আর কিছুই হতে পারে না। আচ্ছা, এবার আসি চোখের পাতার পলকের ভালো মন্দ স্বপ্ন দেখা। এর ফলাফল সম্পদ ও সন্তান সন্ততিদের দিকেই প্রত্যাবর্তন করবে। এবার আসি, অতএব যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার চোখের পাতার পলকের লোমগুলো খুব ঘন এবং সুন্দর দেখে, তবে তার ধর্ম ও খুব মজবুত এবং সুন্দর হবে। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো কেন করা হলো? অনেক মানুষ অনেক কিছুই স্বপ্নে দেখে, অঙ্গ প্রত্যঙ্গ, বাহ্যিক, ভিতর সাইড, সর্বসাইড নিয়ে স্বপ্ন দেখে, কিন্তু এই জিনিসগুলো রিচার্জ না করার কারণে মানুষ বিপদগ্রস্ত হয়। আর যদি জানতে পায় তাহলে সতর্ক হয়। তাই আমি বলবো, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।